প্রজেক্ট টাইম, এই লেসনে আমরা শিখব কীভাবে টকিং হেডশট টাইপের যে ভিডিওগুলো রয়েছে সেগুলোকে আমরা এডিট করতে পারি। এক্স্যাক্টলি এখন যেরকম ভিডিও আপনারা দেখছেন, এরকম যদি ক্যামেরার সামনে বসে কথা বলেন সেই ধরনের ভিডিওগুলোকে কীভাবে আপনারা এডিট করতে পারেন। এছাড়া বক্স পপ নামে একটা বিষয় রয়েছে ভিডিও এডিটিংয়ে, সেই বক্স পপ কীভাবে আমরা ভিডিওতে যুক্ত করতে পারি সেই বিষয়টাও জেনে নেব। ওয়েল, প্রিমিয়ার প্রোতে প্রথমেই নতুন একটা প্রজেক্ট তৈরি করতে হবে। নিশ্চয়ই আপনাদের মনে আছে কীভাবে প্রজেক্ট তৈরি করবেন। নিউ প্রজেক্টে চলে যাবেন, এইখান থেকে প্রজেক্টের যে নাম সেটা দিয়ে দেবেন। আমি নাম দিয়ে দিলাম টকিং হেডশট, রাইট? দেন কোথায় সেভ করবেন সেটা আপনি দিয়ে দেবেন। আমি যেটা করি সবসময় আলাদাভাবে একটা ফোল্ডার তৈরি করে ওইখানে সেভ করার চেষ্টা করি। সবসময় অর্গানাইজ হয়তো থাকা যায় না, বাট চেষ্টা করবেন যত বেশি অর্গানাইজ থাকা যায় আপনার ভিডিও এডিটিংয়ের সময়। তো প্রিমিয়ার প্রো প্রজেক্ট নামে যে ফোল্ডার রয়েছে এটার ভিতরে আমি সেভ করব। সিলেক্ট ফোল্ডার দিয়ে দিলাম, দেন এখান থেকে ক্রিয়েটে দিয়ে দিলে আমার যে প্রজেক্ট রয়েছে সেটা তৈরি হয়ে যাবে। এবং আমরা যদি একটু যাই ফোল্ডারের ভিতরে কী কী আছে ইত্যাদি বিষয় যদি একটু দেখে নেই, বিরল নামে একটা ফোল্ডার আছে, এখানে বিরল যেগুলো ইউজ করবে সেগুলো আছে। দেন ক্যামেরা, এটার ভিতরে আমাদের টকিং হেডশট যে ক্লিপ সেটা আছে এবং একটা বক্স পপ ক্লিপ সেটা আছে। দেন আমরা যদি লোয়ার থার্ডে যাই, এখানে একটা লোয়ার থার্ড আছে যেটাকে আমরা ব্যবহার করব। মিক্সকিট ওয়েবসাইট থেকে আমি ডাউনলোড করে নিয়েছি। আমি যদি দেখাই আপনাদেরকে, মিক্সকিট নামে একটা ওয়েবসাইট আছে, এখান থেকে আমি যেটা করেছি টেমপ্লেটের ভিতরে প্রিমিয়ার প্রোতে চলে গিয়েছি এবং এখান থেকে লোয়ার থার্ড এই টেমপ্লেটটা আমি ডাউনলোড করে রেখেছি এবং সেটা জিপ আকারে এখানে চলে আসছে। একটু পরেই দেখবো আমরা সেটা কীভাবে ব্যবহার করবো। এর আগে আপনারা এটাকে এক্সট্র্যাক্ট করে নিতে পারেন। এক্সট্র্যাক্ট দিলে এখানে আসলে ফোল্ডারের ভিতরে থাকবে, এই ফাইলটাকে আমরা লোয়ার থার্ড হিসেবে ব্যবহার করতে পারবো। ব্যাক করলাম, দেন মিউজিক নামে একটা ফোল্ডার রয়েছে, এটার ভিতরে একটা মিউজিক ফাইল রয়েছে এবং প্রিমিয়ার প্রো প্রজেক্টের ভিতরে তো প্রিমিয়ার প্রো রয়েছে। তো এখান থেকে প্রথমে আমাদের ক্যামেরা যে ফোল্ডার এটাকে ড্র্যাগ করে নিয়ে আসবো আমাদের টাইম লাইনে এবং এটার ভিতর থেকে প্রথমে আমাদের যে বেস টকিং হেডশট সেটাকে এডিট করব। তো চলে যাব আমাদের ফোল্ডারের ভিতরে, টকিং হেডশট যেটা আছে এটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে নিয়ে আসতে পারি, অথবা আপনি কাস্টম সিকোয়েন্স তৈরি করতে পারেন। আমি যেটা করব, টকিং হেডশট যে ভিডিও আছে এটাকেই নিয়ে আসবো, কারণ আমি এইটার যে প্রপার্টিজ আছে সেই প্রপার্টিজ অনুযায়ী আমার সিকোয়েন্সটা চাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা আছে। আমি যেটা করি, ভিডিও এডিটিং শুরুর আগে আমার কালার কারেকশন এবং colour grading, then audio correction ইত্যাদি কাজ করে নিই। এতে করে যেটা হয়, আমি যখন কাটছাট করছি এরপরে কিন্তু আলাদাভাবে আমার প্রত্যেকটা ক্লিপ আলাদাভাবে কিন্তু এডিট করার দরকার হয় না। আবার অনেক সময় হয় আমি কিন্তু যদি কাটছাট করে ফেলি, দেন যদি অ্যাপ্লাই করার দরকার হয় অ্যাডজাস্টমেন্ট লেয়ার ব্যবহার করি। আবার অনেক সময় আপনি কিন্তু সোর্স ক্লিপেও আপনার যে এফেক্টগুলো রয়েছে সেগুলোকে ব্যবহার করতে পারবেন। সাপোজ আমি যদি এটাকে কাট করে নেই, এভাবে মনে করেন অনেকগুলো পার্ট করে নিয়েছি। এখন আমি যদি এইটার চেঞ্জ করি কোনো কালারের, সাপোজ আমি এটার টেম্পারেচারটা চেঞ্জ করলাম আপনাদেরকে দেখানোর জন্য, তাহলে কিন্তু শুধুমাত্র এইটাই চেঞ্জ হয়েছে, এগুলোতে কিন্তু চেঞ্জ হয়নি। তো এগুলোতে যদি আপনি চেঞ্জ করতে চান, এই চেঞ্জটা এখানে না করে আপনি যদি এই ভিডিওতে ক্লিক করে লুমেট্রি কালার প্যানেলে যান এবং এটার পাশে টকিং হেড নামে দেখবেন সোর্স নামে একটা অপশন রয়েছে, সোর্সে ক্লিক করবেন, তাহলে সোর্সের উপরে আসলে কালার গ্রেডিংটা অ্যাপ্লাই করবেন। এবার যদি চেঞ্জ করেন, দেন আপনি এখানে টাইমলাইনে ব্যাক আসেন, এবার দেখেন প্রত্যেকটা ক্লিপে কিন্তু সেটা অ্যাপ্লাই হয়ে গেছে। তো এই কাজটাও আপনারা করতে পারেন, সোর্সে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আরেকটা কাজ করতে পারেন, আপনারা চলে যেতে পারেন এই জায়গায় আপনাদের প্রজেক্ট প্যানেলে এখান থেকে আপনারা নতুন একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার তৈরি করতে পারেন। দেন এইটার উপরে সব কিছু অ্যাপ্লাই করতে পারেন। নিয়ে আসলাম আমরা টাইমলাইনে। এইটার উপরে যদি এখন কোনো কিছু আমরা অ্যাপ্লাই করি বা চেঞ্জ রাখি, সেটা কিন্তু পুরো ভিডিও জুড়ে অ্যাপ্লাই হয়ে যাবে। আপনার যেটা পছন্দ হয় বা যেটা ভালো লাগে সেই কাজটাই আপনি করতে পারেন। আমি জাস্ট আনডু করে ফেললাম সব কিছু, আমার চেঞ্জ দরকার নেই, কারণ আমি শুরুতেই আমাদের কালার কারেকশন, কালার গ্রেডিং কিংবা অডিও কারেকশন ইত্যাদি কাজ করে নেব। তো আমি এটাকে সিলেক্ট করলাম। এখান থেকে তেমন কিছু করার নেই, কারণ এটা আমি লক ফুটেজে শ্যুট করিনি, নর্মাল যে ফুটেজ রয়েছে স্ট্যান্ডার্ড প্রোফাইলে শ্যুট করেছি। আপনার হয়তো একটু কন্ট্রাস্টটা এডিট করা লাগতে পারে, শ্যাডোসটা হয়তো একটু আপ করা লাগতে পারে আপনার, যেহেতু ব্যাকগ্রাউন্ডটা খুব বেশি ব্রাইট, ফেসে আমাদের অত বেশি লাইট নেই। দেন এখান থেকে আমি ব্ল্যাকসটা একটু ডিক্রিজ করে দেবো, কন্ট্রাস্টটা যদি একটু প্রিজার্ভ করতে পারি সেই জন্য কন্ট্রাস্টটা ইনক্রিজ করে দিলাম। তো বেসিক্যালি এরকম একটা এডিট আমরা পাবো, কারণ এখান থেকে ভালো কিছু করার সুযোগ নেই, কারণ ওভারকাস্ট একটা ডে, মেঘলা দিন, আকাশে কিন্তু এরকম টেক্সচারও নেই। আর আপনি যদি চান আপনার যে সাবজেক্ট আছে তাকে বেশি ফোকাসে নিয়ে আসতে, সেক্ষেত্রে কিন্তু ভিনিয়েটিং অ্যাড করতে পারেন। লুমিট্রি কালার প্যানেলে আপনারা যদি নিচের দিকে চলে যান, by the way Lumetri colour panel যদি খুঁজে না পান, সবসময় কিন্তু উইন্ডোজ থেকে আপনারা এটাকে এনেবল করে নিতে পারবেন। এখানে লুমিট্রি কালারে ক্লিক করলে কিন্তু এই প্যানেলটা চলে আসবে। নিচের দিকে যদি যাই, একদম লাস্টেরটা আছে আমাদের, এখানে খেয়াল করেন ভিনিয়েট নামে একটা অপশন রয়েছে। এখান থেকে আমরা ভিনিয়েট অ্যাড করে দিতে পারি। এটাকে যদি আমরা বাইরের দিকে নিয়ে যাই, ডার্ক হয়ে যাচ্ছে চারিপাশ, রাইট? দেন মিড পয়েন্টটাকে আমরা যদি কমিয়ে দেই, তাহলে মিড পয়েন্টটাও কিন্তু মিডল বরাবর চলে আসছে। রাউন্ডনেস আপনি সেটাকে রাউন্ড করে দিতে পারেন এবং ফেদারটাকেও ইনক্রিজ করে দিতে পারেন। এখন যেটা হচ্ছে দেখেন, বিফোর ছিল এটা, আফটার হলো এটা, চারিদিকে একটা ডার্ক শেড চলে আসছে। এতে করে যেটা হলো আপনার যে সাবজেক্ট আছে তার উপর একটু ফোকাস চলে আসছে, রাইট? তো এই কাজটাও কিন্তু আপনারা করতে পারেন। তো এই ছিল বেসিক এখান থেকে আমাদের এডিটিং। আমি এত বেশি ডার্ক করবো না, আমি কিছুটা প্রিজার্ভ করতে চাই সাইডের ডিটেলসগুলো। দেন আপনি যদি কালার কারেকশন করতে চান ফার্দার, আপনাদের টেম্পারেচার চেঞ্জ করার দরকার হলে সেটা করতে পারেন। এইখান থেকে আমার দরকার নেই, এই ভিডিওর জন্য ঠিকঠাকই মনে হচ্ছে। আমরা লুমিট্রি স্কোপটা যদি ওপেন করি, সেখানে দেখব স্কিন টোন বরাবরই মোটামুটি আমাদের লাইনটা আছে। আমি আরেকটু এদিকে নিয়ে আসলাম, ব্যাস ঠিকঠাকই আমার কাছে মনে হচ্ছে। স্যাচুরেশনটা একটু ইনক্রিজ করা যায় এখানে, আমি হালকা মেবি 102-এর মতো স্যাচুরেশনটা রাখলাম। আর ভাইব্রেন্স যেটা করে শুধুমাত্র মিউটেড টোনগুলোর যে স্যাচুরেশন সেটাকে ইনক্রিজ করে, আর স্যাচুরেশন যেটা করে ওভারঅল সকল কালারের স্যাচুরেশনটাকে ইনক্রিজ করে। তো আমি স্যাচুরেশনটাকে 1 ও 2 রাখলাম অ্যান্ড then ভাইব্রেন্সটা কিছুটা ইনক্রিজ করে দিলাম, মিউটেড টোনগুলো যাতে একটু বুস্ট পায়, রাইট? তো এইরকমভাবে কিন্তু আমরা একটা ইউজেবল ক্লিপ পেয়ে গেলাম খুব সহজে। এবার এটার অডিওকে আমাদের এডিট করতে হবে। অডিও এডিট করার জন্য আমরা এখানে ফ্যান্সি আলাদা আলাদাভাবে ইফেক্টস অ্যাপ্লাই করবো না, আমরা খুবই ইজি একটা প্রসেস ব্যবহার করব। চলে যাব উইন্ডোজে, এখান থেকে এসেনশিয়াল সাউন্ড নামে একটা প্যানেল আছে, এটা ক্লিক করলে এই প্যানেলটা চলে আসবে। আপনি এইটাকে ডায়লগ হিসেবে ট্যাগ করে দেবেন। দেন এইখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, রাইট? আমরা যে কাজটা করব, আমাদের প্রিসেট, ডায়লগের প্রিসেট থেকে এখানে পডকাস্ট ভয়েস ব্যবহার করতে পারেন, কিংবা আপনি ক্লোজ আপ, এখান থেকে আপনি যে প্রিসেটগুলো আছে এগুলো আসলে ব্যবহার করে দেখতে পারেন কোনটা আপনার ভালো মনে হয়। আমি প্রথমে ব্যালেন্স মেল ভয়েস যেটা সেটা যদি দিয়ে দেখি,
এটার সাথে কিন্তু বিরল ব্যবহার করতে পারেন। আরেকটা বিষয় রয়েছে বক্স পপ।
আমরা যদি পডকাস্ট ভয়েসটা দিয়ে দেখি,
বক্স পপ জিনিসটা হলো আপনি যখন কোনো বিষয় নিয়ে
পডকাস্ট এখানে কাজ করছে না ঠিকভাবে, আমরা আরও কয়েকটা প্রিসেট একটু দিয়ে দেখি।
কথা বলছেন সেটার পাবলিক রিয়াকশন নেবেন, সেই পাবলিক রিয়াকশনটা কী
এখান থেকে আমরা ক্লিন আপ নয়েজি ডায়লগ সেটাকে ইউজ করব, কারণ যেটা হচ্ছে এখানে আমি যদি এটাকে ক্লিয়ার করে দিই, দেখেন
হবে সেটাকেই বক্স পপ বলা হয়। এটাকে সহজ
ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ রয়েছে, সেটাকে রিমুভ করার জন্য আমার মনে হচ্ছে ক্লিন আপ ভয়েস যে প্রিসেট আছে সেটাকে আমরা ব্যবহার করতে পারি। ক্লিন আপ নয়েজি ডায়লগ এটাকে আমরা ব্যবহার করতে পারি। যদি আমরা এনেবল করি তাহলে দেখবেন রিপেয়ার নামে একটা অপশন পাবেন। রিপেয়ারের ভিতরে রিডিউস নয়েজ নামে একটা অপশন আছে। আমরা যদি প্লেব্যাক দিই, নয়েজ বুঝতে পারছি না, কিন্তু ভয়েসের কোয়ালিটি অনেক লো করে দিয়েছে, রাইট?
ভাষায় বলা হয় ভয়েস অফ পিপল। মানে আপনি যে বিষয়ে কথা
তো এখান থেকে আমি এইটাকে বেশি রাখবো না, মেবি 1-এর মতো রাখবো।
বলছেন বা যে বিষয়ে স্টোরি তৈরি করছেন, মানুষজন সেটা সম্পর্কে কি, মানুষজনের সেটা সম্পর্কে মতামত কি সেটা জেনে নেওয়া। যেরকম আপনারা যদি দেখেন
ভলিউম যতটুকু দরকার আপনারা ইনক্রিজ করে নেবেন।
বিরল ব্যবহার করতে পারেন। আরেকটা বিষয় রয়েছে বক্স পপ। বক্স পপ জিনিসটা হলো আপনি যখন কোনো বিষয় নিয়ে কথা বলছেন সেটার পাবলিক রিয়াকশন নেবেন, সেই পাবলিক রিয়াকশনটা কী হবে সেটাকেই বক্স পপ বলা হয়। এটাকে সহজ ভাষায় বলা হয় ভয়েস অফ পিপল। মানে আপনি যে বিষয়ে কথা বলছেন বা যে বিষয়ে স্টোরি তৈরি করছেন, মানুষজন সেটা সম্পর্কে কি, মানুষজনের সেটা সম্পর্কে মতামত কি সেটা জেনে নেওয়া। যেরকম আপনারা যদি
এখানে খেয়াল করেন একটা জিনিস, সেটা হলো আমাদের যে লেভেল রয়েছে সেটা আমরা -6 পর্যন্ত রাখার চেষ্টা করব, তাহলে কিন্তু ইউজেবল একটা অডিও লেভেল পাবো, রাইট?
দেখেন
তো আমি সেই কাজটাই করছি,
এডিট করছেন, এটাকে আরেকটু ডাইমেনশন দিতে এটার সাথে কিন্তু বিরল।
মোটামুটি আমার কাছে ঠিক মনে হচ্ছে। তো আমরা যদি প্লেব্যাক দেই, এখান থেকে শুরু হয়েছে,
যখন ভিডিও এডিট করবেন এরকম টকিং হেডশট,
ঠিকঠাক আছে, রাইট? তো এটাকে এবার কাটা যাক। কাটার জন্য আমি এইটার ডাবল ক্লিক করে অংশটা বড় করে নিলাম, যাতে করে ওয়েব ফর্মটা ঠিকঠাকভাবে দেখতে পাই। এখান থেকে শুরু হয়েছে, রাইট? আমি কাটার জন্য এখানে কিউ প্রেস করতে পারি, অথবা এটাকে জাস্ট ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে নিয়ে আসতে পারি। আমি কিউ প্রেস করবো, তাহলে কেটে এই অংশটা ডিলিট হয়ে যাবে, রাইট?
আপনি যখন ভিডিও এডিট করবেন এরকম টকিং হেডশট অনেক বেশি এডিট করতে হবে, হতে পারে সেটা বাইরে, হতে পারে সেটা ঘরের ভিতরে।
দেন আমরা প্লে দিলাম,
তো এই ধরনের টকিং হেডশট কীভাবে এডিট করবেন সেই জিনিসটাই আমরা দেখব। তবে আপনি যখন টকিং হেডশট এডিট করছেন এটাকে আরেকটু ডাইমেনশন দিতে এটার সাথে কিন্তু বিরল ব্যবহার করতে পারেন। আরেকটা বিষয় রয়েছে বক্স পপ। বক্স পপ জিনিসটা হলো আপনি যখন কোনো বিষয় নিয়ে কথা বলছেন সেটার পাবলিক রিয়াকশন নেবেন, সেই পাবলিক রিয়াকশনটা কী হবে সেটাকেই বক্স পপ বলা হয়। এটাকে সহজ ভাষায় বলা হয় ভয়েস অফ পিপল। মানে আপনি যে বিষয়ে কথা বলছেন বা যে বিষয়ে স্টোরি তৈরি করছেন, মানুষজন সেটা সম্পর্কে কি, মানুষজনের
এখানে একটা কাট হবে, আমি ভুল বলেছি, তো এখানে আমি কেটে দিলাম।
মানুষজন
দেন এখান থেকে আমি কাটলাম আসলে শিফট সি ব্যবহার করে অথবা সি ব্যবহার করে, যেটা আপনারা আসলে রেজার টুল দিয়ে করতে পারেন। আমরা কিবোর্ড শর্টকাট যে এপিসোড রয়েছে সেখানে কিন্তু দেখিয়েছিলাম কিভাবে আপনি এই শর্টকাটটা সেট করতে পারেন, রাইট? আমি এখান থেকে ভি প্রেস করে সিলেকশন টুল নিয়ে নিলাম, অ্যাগেন এখানে চলে গেলাম, এখান থেকে শুরু হয়েছে, এখানে গিয়ে আমি কিউ প্রেস করলাম, তাহলে কিন্তু কেটে গেল।
মানুষজন
এখন যদি প্লেব্যাক দিই,
স্টোরি তৈরি করছেন, মানুষজন
এখানে কিন্তু একটা জাম্প মনে হচ্ছে। এই জাম্পটা কীভাবে কাটাবেন? এখানে চাইলে আপনি একটা বিরল ব্যবহার করতে পারেন, অথবা এখানে কিন্তু আপনি যদি চান জে কাট ব্যবহার করতে পারেন। জে কাট ব্যবহার করার জন্য অল্ট প্রেস করে আপনি যদি উপরের যে ভিডিওটা আছে সেটাকে একটু সামনের দিকে নিয়ে যান, শুধুমাত্র ভিডিওটা ওই পর্যন্ত কেটে গেল, right? And then alt press করে এর আগের ভিডিওটা ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে এভাবে নিয়ে আসবেন, তাহলে দেখেন এখানে কিন্তু একটা জে হয়ে গেল। এই কারণে এটাকে বলা হয় জে কাট, রাইট? এখান থেকে যদি খেয়াল করি এই কাটটা এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত এসছে, এই কারণে এটার নাম জে কাট। এবার যদি প্লেব্যাক দিই,
মানুষজনের সেটা সম্পর্কে বিশেষ স্টোরি তৈরি করছেন, মানুষজনের সেটা সম্পর্কে মত,
ওটা কিন্তু অতভাবে নোটিসেবল হবে না। আমরা আরেকটু এটাকে ইনক্রিজ করে এদিকে নিয়ে আসতে পারি।
মানুষজনের সেটা সম্পর্কে মত,
অ্যান্ড এখানে অডিওটার জাম্প যাতে না বোঝা যায়, আপনারা শুধু অডিওর উপরে অল্ট প্রেস করে যদি ক্লিক করেন সিলেক্ট হবে, দেন রাইট ক্লিক করে অ্যাপ্লাই ডিফল্ট ট্রানজিশন দিয়ে দিলেন এবং এটাকে ছোট করে দিলেন, তাহলে ওইখানে কাটটা বোঝা যাবে না।
মানুষজনের সেটা সম্পর্কে মতামত কি সেটা জেনে নেওয়া। যেরকম আপনারা যদি দেখেন
আমি এখানে একটা কাট করব, এটুক দরকার নেই আমার, কারণ এটার জন্য আমি আলাদা একটা পার্ট রেখেছি, রাইট?
মত কি সেটা জেনে নেওয়া। তো এই ছিল
এটা হলো আমাদের আউটরো, আমি এইটুক কেটে দিলাম।
টকিং হেডশট নিয়ে আমাদের ভিডিও।
এল প্রেস করে আমরা তাড়াতাড়ি প্লেব্যাক করলাম,
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Good bye.
এই পর্যন্ত আমার শেষ। আমি এখানে ডাব্লিউ প্রেস করে ডিলিট করে দিলাম। তো আমাদের কাটাকাটির অংশ শেষ। এবার চলুন এখানে একটা ইন্ট্রো যোগ করা যাক। ইন্ট্রো যোগ করার জন্য আমরা চলে যাব এগেইন আমাদের ফোল্ডারে। এইখানে আমাদের যে ফোল্ডার রয়েছে সেখান থেকে ইন্ট্রোটাকে ইম্পোর্ট করতে হবে। এই বিরল ফোল্ডারের ভিতরে আমি ইন্ট্রোটা রেখেছি। সো আমি বিরল ফোল্ডারটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে এখানে যদি নিয়ে আসি তাহলে চলে আসলো। তো এখানে আমাদের জেপি স্ট্রিম নামে একটা ইন্ট্রো আছে, এটাকে আমরা ব্যবহার করব। এখান থেকে এ প্রেস করব, অথবা এখান থেকে আপনি ট্র্যাক সিলেক্ট ফরওয়ার্ড এটাকে সিলেক্ট করতে পারেন। আমি এ প্রেস করলাম, দেন এটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে সামনের দিকে আমি কিছু ফাঁকা জায়গা তৈরি করব যাতে করে ইন্ট্রোটা বসাতে পারি। ভি প্রেস করে সিলেকশন টুলটা আমি সিলেক্ট করব। এটাকে এবার ড্র্যাগ করে আমি এখানে নিয়ে আসলাম যতদূর আমার দরকার, রাইট? আমি যদি প্লেব্যাক করি, শুরুতে আমার ইন্ট্রোটা চলে আসলো, তারপর আমার ভিডিওটা শুরু হবে।
আপনি যখন ভিডিও এডিট করবেন,
তো আমার এইটুকু দরকার নেই, আমি এভাবে রেখে দিলাম, ব্যাস।
আপনি যখন
এবার এইখানে আমি যখন বক্স পপের কথা বলছি, আমার বক্স পপটা বসাতে হবে। বক্স পপ বসানোর জন্য আমি অ্যাগেন টকিং হেডশট এখান থেকে ব্যাক করবো, অ্যান্ড then ক্যামেরার ভিতরে বক্স পপ নামে একটা ফাইল আছে, এটাকে আমি ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে যদি নিয়ে আসি তাহলে কিন্তু এই জায়গায় ওভাররাইট হয়ে যাচ্ছে, রাইট? বাট আপনি যদি এটাকে যখন ড্র্যাগ করছেন তখন যদি কন্ট্রোল প্রেস করে এই জায়গায় ছেড়ে দেন তাহলে যেটা হবে, এখানে বসবে এবং এই ক্লিপটা কিন্তু পেছনে চলে যাবে, এটাকে ওভাররাইট করবে না, যেটা আমরা চাচ্ছিলাম, রাইট? তো আমি এখান থেকে যদি প্লেব্যাক করি, এখান থেকে শুরু হয়েছে,
যেরকম আমাদের
এটুকু আমি কেটে নিলাম কিউ প্রেস করে।
যেরকম আমাদের সাথে এক ভাই আছে, তিনি
আমাদের আগের কালার গ্রেডিংটা এখানে আমি অ্যাপ্লাই করতে যাচ্ছি। সো কী করব, আগের যে আমার ফুটেজ রয়েছে সেটা ক্লিক করে রাইট ক্লিক করব, দেন এখান থেকে কপি সিলেক্ট করব, দেন এই ক্লিপে আমি কী কী ইফেক্ট অ্যাপ্লাই করতে চাই সেটা করার জন্য আমি রাইট ক্লিক করে পেস্ট অ্যাট্রিবিউটস নামে একটা অপশন রয়েছে, পেস্ট অ্যাট্রিবিউটসে যদি আমরা ক্লিক করি অনেকগুলো অপশন পাবো, কী কী আমরা এখানে আসলে পেস্ট করতে চাই। অডিওটা আমি পেস্ট করতে চাই না, কারণ এটার অডিওটা মোটামুটি ঠিকঠাক আছে, একটু হাই আছে লেভেল, সো আমি এগুলোকে বন্ধ করে দিলাম। দেন এইখান থেকে শুধুমাত্র লুমেট্রি কালারটাকে আমি অ্যাপ্লাই করব। তো আমি এখানে ওকে দিয়ে দিলাম, লুমেট্রি কালারটা এখানে অ্যাপ্লাই হয়ে গেল।
ভিডিও এডিটর, আমরা তার কাছ থেকে জেনে নেব ভিডিও এডিটিং তার কেন ভালো লাগে এবং ভিডিও এডিটিংয়ের কোন বিষয়টা তিনি বেশি এনজয় করেন।
ভিডিও এডিটিংয়ের আমার সবচেয়ে বেশি স্টোরি টেলিংটা বেশি ভালো লাগে, আর ভিডিও এডিটিংয়ের কালার গ্রেডিংটা সবচেয়ে বেশি আমার ভালো লাগে। আর হচ্ছে
পুরো প্রসেসটাই কি এনজয় করেন?
হ্যাঁ, পুরো প্রসেসটাই আমি খুব
এখান থেকে আমি রাম্বলিংটা ডিলিট করে দেবো,
আর হচ্ছে
কেটে আমি এখান থেকে একটু ডিলিট করে দিলাম।
ভালো লাগে।
পুরো প্রসেসটাই কি এনজয় করেন?
হ্যাঁ, পুরো প্রসেসটাই আমি খুব বেশি এনজয় করি।
ভবিষ্যতে কি ভিডিও এডিটিং নিয়ে কোনো পরিকল্পনা আছে? এটা কি ক্যারিয়ার হিসেবে নিতে চান নাকি আপনার অন্য কোনো পরিকল্পনা আছে?
না, ভিডিও এডিটিংটাই আমি ক্যারিয়ার হিসেবে নিতে চাই।
তো এখানে আমাদের বক্স পপের কাজ শেষ। এটুকু আমি ভুল বলেছি, এটুকু আমি নিব না। তো আমি এখান থেকে যে কাজটা করবো, ডাব্লু প্রেস করে এটাকে ডিলিট করে দেবো। তো আমাদের মেইন যে আউটরো পার্ট চলে আসলো।
তো এই ছিল
এবার এখন আমাদের ফার্দার এডিটিংয়ের প্রসেস। তো একটা জিনিস খেয়াল করবেন, যখন আপনি টকিং হেডশট এডিট করছেন, একটা ক্যামেরায় আমরা সাধারণত ব্যবহার করি, একটা ক্যামেরায় একটা ফ্রেম অনেকক্ষণ ধরে রাখলে অডিয়েন্স বিরক্ত হয়ে যেতে পারে।
টকটা বাইরে।
এর জন্য আপনি যদি ফ্রেমে ভেরিয়েশন আনেন দেখতে ভালো লাগবে। কীভাবে আনবেন? প্রথম যে কাজটা করতে পারেন খুব সহজ, যেটা যেরকম আমি এখানে প্লে দিলাম,
আপনি যখন ভিডিও এডিট করবেন এরকম টকিং হেডশট অনেক বেশি এডিট করতে হবে, হতে পারে সেটা বাইরে, হতে পারে সেটা ঘরের ভিতরে। তো
তো এখানে চাচ্ছি জুম ইন হবে আমার ফেসে। তো জুম ইন করার জন্য এখানে আমি একটা কাট দিয়ে নিতে পারি, রেজার টুল দিয়ে এখানে আমি কেটে নিলাম। দেন আমি এই পর্যন্ত চাচ্ছি জুম ইন হবে, রাইট? এখানে একটু কেটে নিলাম। তো এই একটা আলাদা অংশ হয়ে গেল। এবার সিলেকশন টুল সিলেক্ট করে এটাকে সিলেক্ট করব। দেন চলে যেতে হবে আমাদের ইফেক্টস কন্ট্রোল প্যানেলে। খুঁজে না পেলে উইন্ডোজ থেকে ইফেক্টস কন্ট্রোল প্যানেল যেটা আছে এটা ক্লিক করে দেবেন, এটা চলে আসবে। এখান থেকে মোশনের আন্ডার দেখবেন স্কেল নামে একটা অপশন আছে। স্কেলের ভ্যালুটা যদি আপনারা ইনক্রিজ করেন তাহলে আপনার ভিডিও সেটা কিন্তু সাইজটা বাড়বে বা জুম হবে। দেন আপনারা পজিশনটাকে ইনক্রিজ করতে পারেন। এখন যদি প্লেব্যাক দেই
ঘরের ভিতরে। তো এই ধরনের টকিং হেডশট কীভাবে এডিট করবেন?
তাহলে কিন্তু এটা জুম ইন হয়ে গেল, আলাদা একটা ফ্রেম পেলাম। অডিয়েন্স হয়তো অত তাড়াতাড়ি বিরক্ত হবে না এটা দেখে। আরেকটা কাজ আপনারা করতে পারেন, আমি সব আনডু করে দিলাম, সেটা হলো আমরা স্মুথ একটা জুম ইফেক্ট নিয়ে আসতে পারি। সেটার জন্য রাইট বাটন ক্লিক করে নিউ আইটেমে যাব, এখান থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ার নেব একটা, ক্লিক করলাম, ওকে। এটাকে ক্লিক করে আমরা এখানে ছেড়ে দেব। যতটুকু অংশে আমরা জুম ইন ইফেক্টটা চাই ততটুকু অংশে এটা রেখে দেব। এবার চলে যাব ইফেক্টস প্যানেলে, এখানে সার্চ করব ট্রান্সফর্ম লিখে।
এই যে ট্রান্সফর্ম ইফেক্ট আছে ভিডিও এফেক্টসের ডিস্টর্ট আন্ডারে, এটার ভিতরে আমরা এটাকে ক্লিক করে এখানে ছেড়ে দিলাম, রাইট? তো এবার এখানে আমাদের যে জুম ইন ইফেক্ট সেটাকে অ্যাপ্লাই করবো। এগেন আমাদের ইফেক্টস কন্ট্রোল প্যানেলে চলে যেতে হবে। ট্রান্সফর্মের আন্ডারে আমাদের পজিশন এবং স্কেলের যে অ্যানিমেশন সেটাকে এনেবল করে দেবো। দেন আমরা যতদূর যেতে চাই, সাপোজ আমরা এইটুক জায়গায় জুম করতে চাই, আমরা এখানে জুমের যে এফেক্ট সেটা নিয়ে আসলাম, জাস্ট লাইক that. And এখান থেকে ইউজ কম্পোজিট শাটার এটাকে আমরা ডিসিলেক্ট করে দেবো এবং আমাদের শাটার অ্যাঙ্গেল সেটাকে 180 করে দেবো। তো এখন যেটা হলো, আমরা যদি প্লেব্যাক দেই
তো এই ধরনের টকিং
তাহলে কিন্তু স্মুথ একটা জুম ইন ইফেক্ট আপনি পাবেন এবং এখানে কিন্তু মোশন ব্লার থাকবে, দেখতে কিন্তু জোস লাগে এই জিনিসটা। আমরা অ্যাগেন প্লেব্যাক দিলাম,
ঘরের ভিতরে। তো এই ধরনের টকিং হেডশট কীভাবে এডিট করবেন সেই জিনিসটাই আমরা দেখব। তবে আপনি
এখানে আমরা আবার জুম আউট করবো। জুম আউট করার জন্য এইখানে এটাকে আবার অ্যাগেন সিলেক্ট করব আমরা যে জায়গা থেকে শুরু করতে চাই। দেন চলে যাব আমাদের ট্রান্সফর্ম ইফেক্টে, এখান থেকে আমাদের যে কি ফ্রেম সেটাকে ক্লিক করব, এখান থেকে অ্যাগেন ক্লিক করব। দেন এই একদম শেষে আমরা চলে যাব। দেন অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা সিলেক্ট করে আমাদের পজিশন এটাকে রিসেট করে দেবো, স্কেল সেটাকে রিসেট করে দেবো। তাহলে যেটা হলো দেখেন
তো এই ধরনের টকিং হেডশট কীভাবে এডিট করবেন সেই জিনিসটাই আমরা দেখব। তবে আপনি যখন
জুম আউট হয়ে গেল। এখন যেটা হবে, আপনি আবার যখন জুম ইন জুম আউট করতে চান এটাকে জাস্ট এভাবে অল প্রেস করে টেনে নিয়ে আসলে আরেকটা কপি হয়ে গেল, ছেড়ে দিলেন, এখানেও কিন্তু অটোমেটিক্যালি সেটা অ্যাপ্লাই হয়ে গেল।
বক্স পপ জিনিসটা হলো আপনি যখন কোনো বিষয় নিয়ে কথা বলছেন সেটার পাবলিক রিয়াকশন নেবেন, সেই
দারুণ, তাই না? আর এটাকে যদি আরও ডিউরেশনটা বেশি রাখতে চান আপনি এটাকে এভাবে টেনে দিলেন, দেন এটাকে সিলেক্ট করে এই লাস্টের যে কি ফ্রেম দুইটা আছে এটাকে লাস্টে দিয়ে দিলেন। তো এবার যদি আমরা প্লেব্যাক দিই, এগেন দেখবেন সেম ইফেক্ট আমরা কিন্তু পেলাম, রাইট?
বক্স পপ জিনিসটা হলো আপনি যখন কোনো পপ বলা হয় এটাকে
এখানে জুম ইন হচ্ছে, এখানে জুম আউট হয়ে যাচ্ছে। দেন আমাদের এখানে বক্স পপের যে অংশ সেটা এখানে আমরা আমাদের যে সাবজেক্ট রয়েছে তার একটা লোয়ার থার্ড ব্যবহার করব, মানে সে কি তার পরিচয় দেওয়ার জন্য, রাইট?
তার কাছ থেকে জেনে নেব ভিডিও।
সেটা ব্যবহার করার জন্য আমাদের এসেনশিয়াল গ্রাফিক্স প্যানেলে চলে যেতে হবে। এখান থেকে এই যে প্লাস আইকন রয়েছে এটাতে ক্লিক করতে হবে। ওই যে আমরা একটা টেমপ্লেট ডাউনলোড করে রেখেছিলাম সেটাকে ব্যবহার করব। ক্লিক করলাম, দেন আমাদের ওই ফোল্ডারে চলে যাব যে জায়গায় আমরা সেভ করে রেখেছি। এখান থেকে লোয়ার থার্ড যে ফোল্ডার রয়েছে এটার ভিতরে আমরা পেয়ে যাবো। এটাকে সিলেক্ট করলে ওপেন দিলে পরে এটা কিন্তু এখানে চলে আসবে। একটু ওয়েট করতে হবে আমাদের, চলে আসলো। যদি না খুঁজে পান এখান থেকে রিসেন্ট সিলেক্ট করে দেবেন, তাহলে কিন্তু এটা শো করবে। আমি এটাকে এখানে ড্র্যাগ করে নিয়ে আসবো। দেন আমাদের যার বক্স পপ নিচ্ছি তার যে পরিচয় সেটা এখানে দিয়ে দিতে পারি। যেরকম আমি যদি এখানে প্লে দিই,
তিনি ভিডিও এডিটর, আমরা তার
এখান থেকে আমি চাচ্ছি তার পরিচয়টা চলে আসবে।
কাছ থেকে জেনে নেব ভিডিও এডিটিং।
তো তার নামটা আমরা দিয়ে দিতে পারি। যেরকম তার নাম যদি আমরা দেই উল্লাস মণ্ডল বা মণ্ডল, MANDOL, Mondal. দেন এখান থেকে আপনি দিয়ে দিতে পারেন তিনি একজন ভিডিও এডিটর।
তাহলে কিন্তু হয়ে যাচ্ছে, রাইট?
তার কাছ থেকে জেনে নেব ভিডিও এডিটিং তার
এবার এটাকে ডাবল ক্লিক করে আপনি এটার পজিশনটাও চেঞ্জ করতে পারেন এবং যদি চান এটা ছোট বড় করতে পারেন এবং যদি চান কালারটাকেও কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন। যদি হোয়াইটের সাথে মিশে যায় সেক্ষেত্রে আপনার কালারটাও চেঞ্জ করে দিতে পারেন।
কেন ভালো লাগে এবং ভিডিও এডিটিংয়ের কোন
ফন্টটাও কিন্তু এই জায়গা থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। যদি এখান থেকে আমি আরেকটা ফন্ট দিতে চাই সেটাও কিন্তু খুব সহজে আমি দিয়ে দিতে পারছি, রাইট?
কোন বিষয়টা তিনি বেশি এনজয় করেন।
ভিডিও এডিটিংয়ের আমার সবচেয়ে বেশি স্টোরি টেলিংটা বেশি ভালো লাগে। আর
তো এবার আমাদের ইনসার্ট যোগ করার পালা। ইনসার্ট হলো বিরল, এটাকে ব্রডকাস্টের ভাষায় বা মিডিয়ার ভাষায় ইনসার্ট বলা হয়। তো বিরল কীভাবে আমরা যোগ করব, আমরা বিনে চলে গেলাম, এখান থেকে আমাদের বিরল যে ফোল্ডার সেখানে চলে যাব। আমি যে কথাগুলো বলছি সেটার সাথে মিল রেখে কিছু বিরল আমরা এখান থেকে অ্যাড করব।
আপনি যখন ভিডিও এডিট করবেন এরকম টকিং হেডশট
তো এখানে ভিডিও এডিট করবেন, সেটা আমি ভিডিও এডিট করবেন জিনিসটা দেখাতে যাচ্ছি। ডাবল ক্লিক করলাম, এখান থেকে in point and out point set করে এটাকে ড্র্যাগ করে এই অংশে দিয়ে দিলাম।
করবেন এরকম টকিং হেডশট অনেক বেশি এডিট করতে হবে, হতে পারে সেটা বাইরে, হতে পারে সেটা ঘরের ভিতরে, সেটা বাইরে হতে পারে সেটা
এখান থেকে আমাদের বাইরে ঘরের ভিতরে কিছু বলা হয়েছে, সো আমি বাইরে যখন বলছি এটাকে ব্যবহার করব,
করতে হবে, হতে পারে সেটা বাইরে, হতে পারে সেটা ঘরে এডিট করতে হবে, হতে পারে সেটা বাইরে,
এইটুকু রাখবে এটার। অ্যান্ড এইটার ফ্রেমটা আর একটু বড় করতে হবে। আমরা এফএক্স কন্ট্রোল প্যানেল যাব এবং সাইজটাকে একটু বড় করে দেব যাতে করে আমাদের ভিডিওর সাথে ম্যাচ করে। এবং ঘরের ভিতরে যখন বলছি তখন এটাকে আমরা দেখাবো। তো এইটার কিছু অংশ সেট করে নেব। I press করে ইন নিলাম, ও প্রেস করে আমি এখান থেকে আউট পয়েন্ট নিয়ে নিলাম, দেন এই অংশটাকে এখানে দিয়ে দিলাম, জাস্ট লাইক that.
বাইরে হতে পারে সেটা ঘরের ভিতরে। তো এই ধরনের টকিং হেডশট কীভাবে এডিট করবেন সেই জিনিসটাই আমরা দেখব। তবে আপনি যখন টকিং হেডশট এডিট করছেন এটাকে আরেকটু
তো মোটামুটি আমাদের বিরল অ্যাড করা শেষ। আপনার আরও বিরল অ্যাড করার দরকার হলে সেখানে অ্যাড করে দিতে পারেন। এখন আমরা একটা মিউজিক অ্যাড করব। মিউজিক অ্যাড করার জন্য আমরা অ্যাগেইন ব্যাক করবো এই ফোল্ডারে। এখান থেকে মিউজিকের ভিতরে যে ফাইলটা আছে সেটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে যদি নিয়ে আসি তাহলে এরকমভাবে চলে আসবে। এটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে এখানে রেখে দেব। যে অংশটুকু ব্যবহার করতে চান আপনি প্লে দিয়ে দেখতে পারেন।
ডাইমেনশন দিতে এটার সাথে কিন্তু বিরল ব্যবহার করতে পারেন। আরেকটা বিষয় রয়েছে বক্স
আমি এইখান থেকে ব্যবহার করব এই অংশটুকু। তো এটুকু ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে আমি ছোট করে নিলাম, এটাকে শুরুতে দিয়ে দেব। দেন আমি মেবি এই পর্যন্ত এই বিটটাকে রিপিটেডলি ব্যবহার করব। আমি এটাকে কাট করে নিলাম, এই অংশটা ডিলিট করে দিলাম। এটাকে বড় করার জন্য রিমিক্স টুল আমরা ব্যবহার করতে পারি। আমি চলে যাব এই জায়গায়, এখান থেকে রিমিক্স টুল এটাকে সিলেক্ট করে ড্র্যাগ করে এভাবে বড় করে দিলাম, মেবি জাস্ট লাইক that.
তো হয়ে গেল। আমরা যদি প্লেব্যাক দিই দেখব মিউজিকের ভলিউমটা অনেক বেশি আছে, রাইট? এটাকে কমানোর জন্য এই মিউজিকের এইটা যদি ছোট থাকে আপনার অংশ, ডাবল ক্লিক করে বড় করে নেবেন। অ্যান্ড then আপনার সিলেকশন টুল সিলেক্ট করলেন এবং এইখানে একটা লাইন আছে, এই লাইনটা দেখতে পাচ্ছেন, এটাকে যদি ক্লিক অ্যান্ড ড্র্যাগ করেন তাহলে অডিওটা কমবে। আমরা যদি ক্লিক অ্যান্ড ড্র্যাগ করি তাহলে কমলো, রাইট?
আপনি যখন ভিডিও
মেবি আমি এটাকে 20 ডিবির মতো রাখবো,
এডিট করবেন এরকম টকিং,
কিন্তু শুরুতে যখন লোগোটা আসছে তখন আমি সাউন্ডটা বেশি রাখতে চাই। সেই ক্ষেত্রে এখানে কন্ট্রোল প্রেস করে একটা কি ফ্রেম আমরা নিয়ে নেব point, and then control press করে এখানে একটা কি ফ্রেম নিয়ে নিলাম। এবার এটাকে ইনক্রিজ করে দিলাম, তাহলে এই জায়গায় লাউড থাকবে জিনিসটা। আমরা যদি প্লেব্যাক দিই, যতটুকু আপনার ভলিউম দরকার ততটুকুই রাখলেন।
আপনি যখন ভিডিও এডিট করবেন এরকম টকিং হেডশট অনেক বেশি এডিট করতে হবে। হতে পারে সেটা
তো বিটটা কিন্তু আপনার কানে অনেক লাগছে, তো যাতে যখন কথা বলছি কানে যাতে না লাগে সেই ক্ষেত্রে আমরা একটা ইফেক্ট ব্যবহার করতে পারি, যেটা হলো লো পাস। আমরা যদি এখানে সার্চ দিই লো পাস লিখে এটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে অডিওর উপরে ছেড়ে দিলাম। দেন এই জায়গা থেকে চাচ্ছি আমার বিটটা একটু মিউটেড হয়ে যাবে, অডিওটা সিলেক্ট করে ইফেক্টস কন্ট্রোল প্যানেলে যাব এবং লো পাস যেটা আছে এখানে কাট অফ নামে একটা অপশন রয়েছে, এখানে আমি 20,000 করে দিব। অ্যান্ড then এখানে আমি ক্লিক করে একটা কি ফ্রেম নিয়ে নেব, কিছু অংশ যাব,
আপনি যখন ভিডিও এডিট করবেন এরকম
এখানে যাচ্ছে এটা মিউটেড একটা অডিও দেবে, সেক্ষেত্রে এখানে আমি 450 দিয়ে দিলাম আমাদের ফ্রিকোয়েন্সি,
টকিং হেডশট অনেক বেশি এডিট করতে হবে।
তখন দেখবেন আপনার আর কানে লাগবে না। আমি যদি প্লেব্যাক দিই
হতে পারে সেটা বাইরে, হতে পারে সেটা ঘরের ভিতরে। তো এই ধরনের টকিং হেডশট কীভাবে এডিট করবেন সেই জিনিসটাই আমরা দেখব। তবে আপনি যখন টকিং হেডশট এডিট করছেন এটাকে আরেকটু ডাইমেনশন দিতে এটার সাথে কিন্তু বিরল ব্যবহার করতে পারেন। আরেকটা বিষয় রয়েছে বক্স পপ। বক্স পপ জিনিসটা হলো আপনি যখন কোনো বিষয় নিয়ে কথা বলছেন
ঠিকঠাকই মনে হচ্ছে। আমাদের অডিওটা আরেকটু বড় করতে চাইলে রিমিক্স টুল নিয়ে অ্যাগেন এটাকে ড্র্যাগ করে আমি বড় করে দিতে পারি। মেবি এইটুকু যদি রাখতে চাই আমি বড় করে দিলাম। অ্যান্ড then লাস্টে গিয়ে আমি
থাকবেন।
এখানে ডিফল্ট ট্রানজিশন দিয়ে দিলাম, যাতে করে আমি যখন বললাম গুড বাই এটা আস্তে আস্তে মিলিয়ে যায়।
Good bye.
অ্যান্ড আমার যে অডিও আছে সেই অডিওটাকেও আমি এখান থেকে একটা কি ফ্রেম নিলাম, কন্ট্রোল প্রেস করে অ্যাগেন একটা কি ফ্রেম নিলাম, এটা এভাবে নিচের দিকে দিয়ে দিলাম যাতে ভলিউমটা একদম মিউট হয়ে যায়। অ্যান্ড then এটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে আমরা যদি চাই এভাবে ছোটো করে দিতে পারি। তো আমাদের কাজ শেষ। এবার এটাকে এক্সপোর্ট করার পালা। যেটা করতে হবে, শুরুতে গিয়ে আমরা অথবা হোম প্রেস করে I press করলে একটা ইন পয়েন্ট হবে, আমরা যদি এন্ড প্রেস করি একদম ভিডিও শেষে চলে যাবে, ও প্রেস করবো একটা আউট পয়েন্ট হবে। এবার কন্ট্রোল এম প্রেস করব, তাহলে আমাদের এক্সপোর্টের যে অপশন সেটা চলে আসবে। 4K-তে এক্সপোর্ট করতে চাইলে 4K, 120-তে এক্সপোর্ট করতে চাইলে এখান থেকে 120 হাই কোয়ালিটি সিলেক্ট করে দিতে পারেন। তো যেখানে আমরা এক্সপোর্ট করবো সেই ফোল্ডারে চলে যাব। আমি এখান থেকে এই ফোল্ডার এক্সপোর্ট করতে চাই, সেভ দিয়ে দিলাম। যদি এক্সপোর্টে ক্লিক করি তাহলে কিন্তু এই ভিডিওটা এক্সপোর্ট হওয়া শুরু করবে।
আপনি যখন ভিডিও এডিট করবেন এরকম টকিং হেডশট অনেক বেশি এডিট করতে হবে, হতে পারে সেটা বাইরে, হতে পারে সেটা ঘরের ভিতরে। তো এই ধরনের টকিং হেডশট কীভাবে এডিট করবেন সেই জিনিসটাই আমরা দেখব। তবে আপনি যখন টকিং হেডশট এডিট করছেন এটাকে আরেকটু ডাইমেনশন দিতে এটার সাথে কিন্তু বিরল ব্যবহার করতে পারেন। আরেকটা বিষয় রয়েছে বক্স পপ। বক্স পপ জিনিসটা হলো আপনি যখন কোনো বিষয় নিয়ে কথা বলছেন সেটার পাবলিক রিয়াকশন নেবেন, সেই পাবলিক রিয়াকশনটা কী হবে সেটাকেই বক্স পপ বলা হয়। এটাকে সহজ ভাষায় বলা হয় ভয়েস অফ পিপল। মানে আপনি যে বিষয়ে কথা বলছেন বা যে বিষয়ে স্টোরি তৈরি করছেন মানুষজনের সেটা সম্পর্কে মতামত কি সেটা জেনে নেওয়া। যেরকম আমাদের সাথে এক ভাই আছে, তিনি ভিডিও এডিটর, আমরা তার কাছ থেকে জেনে নেব ভিডিও এডিটিং তার কেন ভালো লাগে এবং ভিডিও এডিটিংয়ের কোন বিষয়টা তিনি বেশি এনজয় করেন।
ভিডিও এডিটিংয়ের আমার সবচেয়ে বেশি স্টোরি টেলিংটা বেশি ভালো লাগে, আর ভিডিও এডিটিংয়ের কালার গ্রেডিংটা সবচেয়ে বেশি আমার ভালো লাগে।
পুরো প্রসেসটাই কি এনজয় করেন?
হ্যাঁ, পুরো প্রসেসটাই আমি খুব বেশি এনজয় করি।
ভবিষ্যতে কি ভিডিও এডিটিং নিয়ে কোনো পরিকল্পনা আছে? এটা কি ক্যারিয়ার হিসেবে নিতে চান নাকি আপনার অন্য কোনো পরিকল্পনা আছে?
না, ভিডিও এডিটিংটাই আমি ক্যারিয়ার হিসেবে নিতে চাই।
তো এই ছিল টকিং হেডশট নিয়ে আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Good bye.
তো এইভাবে খুব সহজে আপনারা টকিং হেডশট টাইপের যে ভিডিওগুলো রয়েছে সেগুলোকে এক্সপোর্ট ফেলতে পারেন।